Welcome Kamrun Nahar ma'am.
আসসালামু আলাইকুম। আমার কথা কি শোনা যাচ্ছে?
জি ওয়ালাইকুম আসসালাম ম্যাম, শোনা যাচ্ছে। জি ম্যাম, জি ম্যাম।
অসংখ্য ধন্যবাদ নূর মোহাম্মদ জনি স্যারকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা। ও বেস্ট স্কুলের মিটিংয়ে অত্যন্ত চমৎকারভাবে আলোচনা করে যাচ্ছেন সবাই। আমাদের এই ও বেস্ট স্কুলের যে কর্ণধার হাসনাইন খোরশেদ স্যার, তাকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এই সুন্দর একটি মিটিংয়ের আয়োজন করার জন্য। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের হাসনাইন খোরশেদ স্যার অনেকটা সহজ সরল এবং প্রাণবন্ত তার হাসি। উনি প্রতিটা মুহূর্তেই আনন্দে থাকে এবং তার হাসি দ্বারা আমাদেরকে আনন্দ প্রদান করে থাকে। আশা করব আজকেও তার ব্যতিক্রম হবে না। স্যারকে আসলে সঠিকভাবে ভিডিওতে দেখতে পাচ্ছিলাম না। আজকের যে টপিকসটা রেখেছেন স্যার, অত্যন্ত চমৎকার। আলোচ্য বিষয় অনপ্যাসিভে আমরা উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা, ও অনপ্যাসিভে আমার উজ্জ্বল ভবিষ্যৎ সম্ভাবনা। এটা তো আসলে বলার ভাষাই রাখে না, কারণ আমরা অনপ্যাসিভে যোগদান করার পর থেকে এই যে মিটিংগুলোতে আমরা আলোচনা করি বা আলোচনা শুনি, এই আলোচনাগুলোর মধ্যে আমাদের সবসময় আমাদেরকে একটা বিশাল একটা স্বপ্ন দেখানো হচ্ছে। আমরা যে স্বপ্নগুলো দেখছি, এই স্বপ্নগুলো আমরা কি জীবনে কোনোদিন দেখেছিলাম? আমরা কি কখনো দেখেছিলাম যে আমাদের ওয়ালেটে লাখ লাখ টাকা ঢুকবে, আমরা জীবনে একটা সুন্দর গাড়ি কিনতে পারবো, সুন্দর একটা বাড়ি করতে পারবো, আমরা দেশের বাইরে ভ্রমণ করতে পারবো, তারপর আমরা আমাদের আত্মীয় স্বজন পরিজন এবং যারা দারিদ্রতায় ভুগছে, যারা পথ শিশু, আমরা তাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দিব। এই কল্পনাগুলো, এই স্বপ্নগুলো কখনো আমাদের ভিতর এসেছে? কখনোই আসেনি। কারণ এই স্বপ্নগুলো ভাবা এটা দুঃসাহসিকতা। আর সেই দুঃসাহসিকতার আমাদের যে মন্ত্র দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের lovely C E O mister Ash Mufareh. Ash মুফারের প্রতি, তার পরিবারের প্রতি আমরা প্রত্যেকে কৃতজ্ঞ। আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে সুস্থতা দান করুক, নেক হায়াত দান করুক এবং তার যে সফল একটা একটা তার সৎ একটা উদ্দেশ্য, এটা আল্লাহ পাক পূরণ করে দেখ। তার ওসিলাতে আমাদের স্বপ্নগুলো যেন বাস্তবায়নে যেন পরিণত হয়। দেখেন, একটু আগে হাসনাইন খোরশেদ স্যারকে সঠিকভাবে পাইনি, ঠিক সেই রকম অনপ্যাসিভকে আমরা যেভাবে চাচ্ছি সেইভাবে হয়তো বা পাচ্ছি না। হাসনাইন খোরশেদ স্যার কিন্তু এখন সঠিকভাবে চলে এসেছে। ঠিক সেই রকম যে জিনিসের শুরু আছে সেই জিনিসটার শেষ আছে। আমরা অবশ্যই অনপ্যাসিভের শেষ পাব এবং সেই শেষটা হবে আমাদের যে মনের স্বপ্ন, আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা ইনশাল্লাহ আল্লাহ পাক পূরণ করবে। তার জন্য আমাদের চাওয়া সঠিক থাকতে হবে। আমাদের প্রত্যেকের প্রতিনিয়ত আল্লাহ পাকের কাছে কামনা করতে হবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা প্রয়োজনীয় সব কিছু থেকে সব কিছুই পেয়ে থাকি বিজ্ঞানের কাছ থেকে। ইতিহাসের প্রথম যুগে মানুষ ছিল একান্ত অসহায়। সে সে সময় তারা ছিল প্রকৃতির হাতের পুতুল। তারা ঘর বাড়ি তৈরি করতে জানতো না, জানতো না আগুনের ব্যবহার, ছিল তাদের জ্ঞানের বাহিরে। তাদের খাদ্য ছিল গাছের ফলমূল, বস্ত্র ছিল গাছের বাকল এবং শয়ন ছিল গাছতলায় বা পাহাড় পর্বতের গুহায়। কিন্তু সে মানুষেরই আজ গ্রামের রচনা করেছেন, শহর প্রতিষ্ঠা করেছেন এবং উদ্ঘাটন করেছেন প্রকৃতির গোপন রহস্য। জলে স্থলে তারা আজ পৃথিবীর রাজা। তাদের এই জয়যাত্রার মূলে রয়েছে বিজ্ঞান। আমরা সেই বিজ্ঞানের কি বাহিরে? কখনোই নই। তাহলে এই যে আমরা যে আমরা যেই আদিম যুগের যে কথাগুলো শুনে এসেছি সেগুলোকে আমরা চোখে দেখেছি? আমরা দেখিনি। সেটা আমাদের কাছে ইতিহাস। আজ আমরা কতটা আরামে আয়েশে, কত আমরা লাক্সারি জীবনযাপন করছি। বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ। তথ্য প্রযুক্তি বলতে সাধারণ তথ্য রাখা, একেবারেই একে ব্যবহার করার প্রযুক্তিকেই বোঝানো হয়।
<laughs> Thank you so much, my dear sister. <laughs> Thank you so much. Thank you so much.
একে ইনফরমেশন টেকনোলজি বা IT নামে অভিহিত করা হয়।
<laughs> Wow, wow, wow. Excellent, excellent.
তথ্য প্রযুক্তি মূলত একটি সমন্বিত প্রযুক্তি যা যোগাযোগ, টেলিযোগাযোগ, অভিজ্ঞ video, computer সম্প্রচার সহ আর বহুবিধ প্রযুক্তির সম্মেলনে দীর্ঘদিন ধরে চর্চার ফলে সমৃদ্ধি লাভ করে।
<laughs> Wow, wow. খুব সুন্দর, খুব সুন্দর। <laughs> Thank you, thank you, thank you, my dear. Thank you, thank you, thank you. <laughs> দারুণ হয়েছে, দারুণ। Excellent, excellent, excellent.
তথ্য প্রযুক্তির আবির্ভাব রয়েছে। সার্বিকভাবে বলতে গেলে কম্পিউটার ও টেলিযোগাযোগ ব্যবস্থার মাধ্যমে যাবতীয় তথ্য সংগ্রহ, এককরণ, সংরক্ষণ, প্রতিক্রিয়াকরণ এবং বিনিময় বা পরিবেশের মাইক্রো ইলেকট্রনিক ব্যবস্থাকে তথ্য প্রযুক্তি হিসাবে চিহ্নিত করা হয়।
আমাদেরকে শুধু বিশ্বাস রাখতে হবে, আমাদেরকে শুধু ধৈর্য ধারণ করতে হবে, তাহলেই আমরা অনপ্যাসিভের যে রূপ, এই রূপ আমরা দেখতে পাবো ভবিষ্যতে। আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা কেউ একুশ সাল থেকে আছি, কেউ বাইশ সালে থেকে আছি, এবং অনেকেই আছে সেই আঠারো সাল থেকে আমাদের কোম্পানিটা রয়েছেন, কিন্তু আমরা তো অত পুরনো নয়, কিন্তু অনেক পুরনো আমাদের স্যারেরা রয়েছেন। যখন আমাদের অনপ্যাসিভের পেজটা ছিল একদম সাদা, তারা কিছুই দেখেন নাই। আর আমরা আমরা আমাদের প্রোডাক্ট পেয়েছি, আমরা আমাদের কোম্পানি থেকে আমরা ও কানেক্টে আমরা মিটিং করেছি, আমরা দেখেছি, আমরা দেখছি যে আমাদের বাহান্নটা Product ready, এখন শুধু লঞ্চ করবে, আমরা সেই প্রত্যাশায় রয়েছি।
<laughs> Wow, wow. Thank you. Thank you so much. Excellent, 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 excellent. Thank you, thank you, thank you, thank you.
আপনার আইডি যেমন সেফ তেমন সেফই থাকবে, শুধু একটু লগ ইন করবেন এই তো, কিন্তু নেগেটিভ কিছু বললেন না। যেহেতু হাসনাইন খোরশেদ স্যার কথা বলবেন, তাই স্যারের কথা না শুনে ঘুমাতে যাচ্ছি না, স্যারের কথা শুনবো তারপর ঘুমাতে যাব। সবার কাছে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ কামরুন নাহার ম্যাম, ম্যামকে অনেক সুন্দর করে এবং যথার্থই বলেছেন, অনেক সুন্দর করে অনেক কিছুই বলেছেন।
Wow, excellent, excellent.